Good I M C friends, আমি সাকিল, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব প্রোডাক্ট নলেজ পার্ট ফাইভ। তো এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ এবং আইএমসির mother product I M C Shri Tulsi drop নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে সবার প্রথমে আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করছি আজকের video product knowledge part five. তো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আলোচনা করব IMC শ্রী তুলসী ড্রপের উপকরণ, উপকারিতা এবং ব্যবহার বিধি নিয়ে। তো প্রথমেই জেনে নিই যে I M C Shri Tulsi drop actually কি। ইন্টারন্যাশনাল মার্কেটিং কর্পোরেশন দ্বারা প্রস্তুত একটি organic herbal natural drop I M C Shri Tulsi drop. এই শ্রী তুলসি ড্রপ দুশোটির বেশিও রোগকে কন্ট্রোল করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এর মধ্যে আছে অত্যন্ত উন্নত মানের সর্বগুণ সম্পন্ন বিভিন্ন তুলসীর গুণ। তো চলুন দেখে নিই যে IMC এই শ্রী তুলসী ড্রপের মধ্যে কি কি তুলসী আছে। এর মধ্যে আছে পাঁচ প্রকারের তুলসী। এর মধ্যে আছে শ্যাম তুলসী, বিষ্ণু তুলসী, রাম তুলসী, নিম্বু তুলসী এবং ধান তুলসী। এই পাঁচ প্রকারের তুলসীর সংমিশ্রণে এই IMC শ্রী তুলসী ড্রপটি তৈরি হয়েছে। তো এই শ্রী তুলসী ড্রপটি আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যাকে কিন্তু দূর করে এবং শরীরকে বিভিন্ন ধরনের সমস্যা থেকে রক্ষা করে। এবং চলুন দেখে নিই যে শ্রী তুলসী ড্রপ আমাদের শরীরে কি কি উপকার করে, অর্থাৎ এর উপকার উপকারিতা, অর্থাৎ benefit of Shri Tulsi. Number one, increase immunity, অর্থাৎ আইএমসির এই শ্রী তুলসী ড্রপ আমাদের শরীরের রোগ প্রতিরোধক প্রতিরোধক ক্ষমতা তৈরি করে, অর্থাৎ শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। নাম্বার দুই, ডিক্রিজ স্ট্রেস, অর্থাৎ আমাদের বডিতে বা আমাদের শরীরে চাপ কমিয়ে শরীরকে স্বাভাবিক রাখে এবং আমাদের মানসিক চাপ কমাতেও সাহায্য করে। Number three, remove physical thought, অর্থাৎ শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের শরীরকে সমস্যা থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এবং number four, remove cough, cold and diabetes, এটি আমাদের শরীরে কাশি, ঠান্ডা লাগা এবং ডায়াবেটিসের মতো কঠিন সমস্যা থেকে আমাদের শরীরকে রক্ষা করে এবং এই ধরনের সমস্যা কিন্তু থেকে আমাদের শরীরকে স্বাভাবিক রাখে। Number five, increase eyesight. আইএমসির এই শ্রী তুলসী ড্রপ আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং সঙ্গে আমাদের চোখকে সুস্থ রাখে। Number six, prevents fever, blood pressure and malaria. I M C Shri Tulsi drop এটি আমাদের জ্বর, রক্তচাপ এবং এমনকি ম্যালেরিয়ার মতো এই কঠিন ব্যাধি থেকে রক্ষা করে। Number seven, decrease skin related all problems. I M C Shri Tulsi drop আমাদের ত্বক সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা, যেমন চুলকানি, ঘা, পাচড়া, কেটে যাওয়া বা যে কোনো ধরনের কঠিন ত্বকের সমস্যা থেকে কিন্তু আমাদের শরীরকে রক্ষা করে এবং সুস্থ হতে সাহায্য করে। Number eight, remove blood toxin. এটি রক্তের মধ্যে টক্সিন বা রক্তের মধ্যে cholesterol কে কিন্তু কমাতে সাহায্য করে। Number nine, remove teeth pain and eliminates bad breath. অর্থাৎ এটি আমাদের দাঁতের যন্ত্রণা থেকে দাঁতকে রক্ষা করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। Number ten, increase brain power and any type of poison reduction from your body. I M C Shri Tulsi drop আমাদের মানসিক ক্ষমতা বা আমাদের ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করে এবং এটি যে কোনো ধরনের বিষ আমাদের শরীর থেকে বার করতে সাহায্য করে এবং যে কোনো ধরনের বিষ থেকে আমাদের বডিকে সুরক্ষিত রাখে, যেমন বিছে কেটে যাওয়া, সাপে কাটা বা যে কোনো ধরনের কঠিন পোকামা যে কোনো ধরনের পোকামাকড়ের কাটা, যে পয়জন আমাদের বডিতে তৈরি হয় সেই পয়জন থেকে আমাদের শরীরকে রক্ষা করে। অর্থাৎ কারোর কেটে গেলে বা তার যদি কোনো বিষধর কোনো প্রাণী যদি তাকে আঘাত করে, তো সেক্ষেত্রে সেই ক্ষতস্থানে TULSI ব্যবহার করলে কিন্তু সেই ক্ষতস্থান সম্পূর্ণভাবে সুরক্ষিত এবং তার কিন্তু বডিতে যে পয়জন সেটিও কিন্তু দূর হতে সাহায্য করে। সো ফ্রেন্ডস, আমরা এই ধরনের উপকারিতা আইএমসির এই শ্রী তুলসি ড্রপ থেকে পেয়ে থাকি। তো এখন দেখে নেবো যে শ্রী তুলসি ড্রপ ড্রপের ব্যবহার বিধি, অর্থাৎ এটি আমরা কিভাবে ব্যবহার করব। এটি বয়স অনুপাতে ব্যবহার করতে হবে। নর্মালি দুই থেকে তিন ড্রপ এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে অথবা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে হবে। বয়স অনুপাতে এটি কিন্তু পাঁচ থেকে সাত ড্রপ বা কোনো ক্ষেত্রে পাঁচ থেকে দশ ড্রপও হতে পারে।
এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে প্রেগনেন্সি মহিলারা কিন্তু এটি কম পরিমাণে খাবে এবং অপারেশন পেশেন্ট বা ওটি পেশেন্ট কিন্তু এটি কম পরিমাণে ব্যবহার করবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের আলোচনার প্রধান বিষয় IMC Shri Tulsi ড্রপ নিয়ে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন এবং বন্ধুদের কাছে। তো দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।